Welcome back, আমরা ফিরে এসেছি আমাদের নতুন ব্লগে।
দিয়ে দে ফেসবুকে আপলোড
অ্যান্ড this is Atul Mondal,
দিয়ে হোয়াটসঅ্যাপে দাও, পাঠাও।
আর এই হলো সাগর আলী। সে এখন ব্যস্ত আছে একটা কাজে। আমরা যদি আরেকজনকে দেখতে চাই, হ্যাঁ হাত উঠাও,
ওপর ওই উপর বেলে মধ্যে
হ্যাঁ ঠিক আছে। তো আমরা যে এলাকায় এসেছি এলাকার নামটা আমি জানি না,
দিয়ে বাড়ি চালা কৌ কৌসা
তবে এটা হলো চালা ইউনিয়নের একটি অংশ, এটা আমরা জানি।
ভিডিও করতেছে ফেসবুকে আপলোড দিতে।
আমি আছি এবং আমাদের সাথে অদল মণ্ডল, সাগর আলী, আমাদের দুইটা বাইক নিয়ে আর কেউ আসে নাই, ঠিক আছে।
মাথা নষ্ট। ব্লগ বানাইতে ভালো এলাম রে।
ব্লগ বানাইতে পারবো কিন্তু শালাই কম না নিয়মিত।
আরে ভাই, এখন আমরা আরেকজনের সাথে সাক্ষাৎ করব।
এম এস
কি ব্লগ করতেছে নাকি?
এটা হলো আহসান মঞ্জিল থেকে আগত
সুপারস্টার আমাদের।
সাবেক আনসার,
এ ঢাকা মেডিকেলের ডক্টর আছে,
সাবেক আনসার না,
আনসারের সদস্য, এখন সে অবসরে আছে বর্তমানে।
ডাক্তারে দেখাও ঢাকা মেডিকেলের,
নো নো নো,
আর এই হলো ঢাকা মেডিকেলের অংশ।
এমবিবিএস।
তাকানো যাচ্ছে না।
এই যে মুন্নু মেডিকেলের ডাক্তার।
চশমা দে বেটা, ছবি তুলে লেগে গেছে, ফেসবুকে আপলোড দিব না, ডিজিটাল হইতেছে না।
ঠিক আছে, আমরা আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। এই কারণে আপনারা না এলে সমস্যা নাই।